উনিশশো সতেরো সালের জুলাইতে নিউ হেভেনের কানেকটিকাটের এক ইউনিভার্সিটি ক্যাম্পাসে একশো দুতম ইনফান্ট্রি রেজিমেন্টের ট্রেনিং চলছিল। এই সময় তার আগমন। তার নাম রাখা হয় স্টাবি। শুরু হয়ে যায় স্টাবি আর কনরয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এই সময় আমেরিকান সেনাদের সে সতর্ক করত কিভাবে মাস্টার্ড গ্যাস অ্যাটাক থেকে রক্ষা পাওয়া যায়। উনিশশো একুশ সালে জেনারেল অফ আর্মিজ থেকে তাকে স্বর্ণপদক দেওয়াও হয়েছিল। নমস্কার, আমি অর্পিতা। বিবর্তনের পদাবলীর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কি ভালো আছো তো? আজকে তোমাদের কাছে একটা অন্য ধরনের গল্প নিয়ে এসেছি। কি জানো? সারমেয় আর মানুষের মধ্যে বন্ধুত্ব। এই বন্ধুত্ব তো অনেক পুরনো, তোমরা প্রায় কম বেশি সবাই জানো এই বন্ধুত্ব। তবে আমি যে ঘটনাটা তোমাদের কাছে আজকে তুলে ধরবো সেটা শুনলে হয়তো তোমাদের মনে একটুখানি নতুন রকমের উপলব্ধি জাগবে। তাহলে ঘটনায় আসি। ঘটনাটা উনিশশো সতেরো সাল নাগাদ, যখন প্রথম বিশ্বযুদ্ধ মধ্য গগনে। এরকম একটা সময়ে আমেরিকা বিশ্বযুদ্ধে অংশগ্রহণও করে নিয়েছেন। এই অবস্থায় উনিশশো সতেরো সালের জুলাইতে নিউ হেভেনের কানেকটিকাটের এক ইউনিভার্সিটি ক্যাম্পাসে একশো দুতম ইনফান্ট্রি রেজিমেন্টের ট্রেনিং চলছিল। এই সময় তার আগমন। তখন কর্পোরাল জেমস রবার্ট কর্নয় তাকে আশ্রয় দেয়। তার নাম রাখা হয় স্টাবি। শুরু হয়ে যায় স্টাবি আর কনরয়ের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
একটা সময় এই বন্ধুত্ব, যুদ্ধ চলাকালীন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকার পরও কনরয়কে ফ্রান্সে চলে যেতে হয়েছিল। সেই সময় কনরয় নিয়ম বহির্ভূতভাবে এক প্রকার লুকিয়ে স্টাবিকে জাহাজে তুলে নিয়েছিলেন একসঙ্গে থাকবেন বলে। কিন্তু এই ঘটনাটা না বেশি দিন আটকে রাখতে পারেননি কনরয়, জানাজানি হয়ে যায়। জানাজানি হয়ে যাওয়াতে স্টাবি কনরয়ের কমান্ডিং অফিসারকে স্যালুট করে, যে স্যালুটের ভঙ্গি দেখে কমান্ডিং অফিসার খুব খুশি হয় এবং খুশি হয়ে তাকে সঙ্গে নিয়ে যাওয়ার পারমিশন দেয়। শুরু হয়ে গেল স্টাবির নতুন পথ চলা, অর্থাৎ সেনাবাহিনীতে নতুন পথ চলা। যাই হোক, স্টাবি আঠেরো মাস একটানা কাজ করেছে। সেই সঙ্গে এর পরেও সে সতেরোটা যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তার মেন কাজটাই ছিল যুদ্ধে অংশগ্রহণ করা। এই যুদ্ধে অংশগ্রহণ করতে গিয়ে সে একবার মাস্টার্ড গ্যাস আক্রান্ত হয়। এক্ষেত্রে তাকে কিছুদিনের জন্য বিরতি নিতে হয়। বিরতির পর সে আবার ফিরে এসে সেনাবাহিনীতে যোগদান করে। এই সময় আমেরিকান সেনাদের সে সতর্ক করত কিভাবে মাস্টার্ড গ্যাস অ্যাটাক থেকে রক্ষা পাওয়া যায় এবং সেই সঙ্গে আহত সেনাদের নো ম্যান ল্যান্ডস থেকে খুঁজে বার করত। এইভাবে বিভিন্ন ধরনের সাহায্য কিন্তু আমেরিকান সেনারা স্টাবির কাছ থেকে পেয়ে এসছে। এক সময় যুদ্ধের সমাপ্তি হয়েছে। যুদ্ধের সমাপ্তির পর উড্রো উইলসন, ক্যালভিন কলিজ সহ বহু ব্যক্তিত্ব, বহু বিশিষ্ট ব্যক্তিত্ব স্টাবিকে সম্মানিত করে এবং এই সময়েই স্টাবিকে সার্জেন্ট পদে তাকে উন্নীত করা হয়, যা যথেষ্ট একটা গর্বের বিষয়। যাই হোক, উনিশশো একুশ সালে জেনারেল অফ আর্মিজ থেকে তাকে স্বর্ণপদক দেওয়াও হয়েছিল।
এইভাবেই চলছিল স্টাবির জীবন। তবে সবারই তো একটা শেষ আছে। উনিশশো ছাব্বিশ সালে স্টাবি চিরনিদ্রায় শায়িত হয়ে যায়। সে চিরনিদ্রায় শায়িত হলেও তার Smithsonian's National Museum of American হিস্ট্রিতে ট্যাক্সিডার্মির মাধ্যমে তার শরীর কিন্তু সংরক্ষণ করা হয়, যা আজও আমরা দেখতে পারবো। সেই প্রথম সারমেয় যাকে অফিসিয়াল ভাবে নিউ ইয়র্ক টাইমস থেকে তার মৃত্যু সংবাদ জানানো হয়। এছাড়াও দু হাজার ছয় সালে কানসাস সিটির লিবার্টি মেমোরিয়ালে তার এক শিলান্যাস করা হয়। সম্প্রতি দু হাজার আঠারো সালে তেরোই এপ্রিল একটা animated film Sergeant Stubby an American Hero নামে প্রকাশ হয়। তো এই ছিল আজকে স্টাবি। কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করে দিলে আমি আরো অনেক এই ধরনের ঐতিহাসিক গল্পের ডালি তোমাদের কাছে নিয়ে আসবো। তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। আর প্রচুর প্রচুর শেয়ার করো। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থেকো সবে, নমস্কার।